এই যে দেশে যে এখন জাতির আব্বার দেশে স্টুডেন্টদের যেই কষ্ট হচ্ছে, এতে তোমার অনুভূতিটা কেমন?
অবভিয়াসলি খারাপ লাগতেছে, অবভিয়াসলি, কারণ মানে না, এটা তো একদম অবিচার হচ্ছে আমাদের সাথে। মানে
তুমি দেশে থাকলে কি এভাবে রাজপথে নামতে?
অবশ্যই নামতাম, কেন নামতাম না?
নামতে? Okay, thank you, thank you very much, thank you very much. আমার জন্মদেশের সেই স্টুডেন্টদেরকে নিয়ে ভাবতে গেলে মনটা খুব খারাপ হয়ে যায়। তোমার এই যে দেশে যে উৎপাত হচ্ছে, এই উৎপাতে তোমার মনের অবস্থাটা কি?
সত্যি বলতে আসলে এখান থেকে আসলে কিছু করা পসিবল না, বাট আমরা যতটুকু পারতেছি অনলাইনে শেয়ার করতেছি পোস্টগুলো, সবাইকে অ্যাওয়ার করার ট্রাই করতেছি। প্লাস ইন্টারন্যাশনাল যারা মানে ইউটিউবার আছে বা কমিউনিটি আছে, তাদের সাথে আমরা চাচ্ছি আমাদের দেশের জিনিসটা শেয়ার করার জন্য। সো আমরা দেশে কিছু করতে পারতেছি না, বাট এখান থেকে আমরা যতটুকু পারি এটা সবাইকে আমরা জানানোর চেষ্টা করতেছি।
তোমার নাম কি শোনা?
আমার নাম সালমান,
সালমান। তুমি মানে কি দরবেশ সালমান এফ রহমান নাকি সালমান?
শুধু সালমান।
হ্যাঁ, ভাগ্য ভালো সে দরবেশ নয় প্রিয় বন্ধুরা, দরবেশ। Thank you, thank you very much. আমি আরও কয়েকজনকে জিজ্ঞাসা করি। আচ্ছা, এই যে জন্মদেশে স্টুডেন্টরা যে দিতে আছে, তোমার কোনো অনুভূতি, কিছু ফিলিংস?
আমার কোনো অনুভূতি নাই।
ওর কোনো অনুভূতি নেই, ও অনুভূতি হারিয়ে ফেলেছে। অতি শোকে, অতি শোকে মানুষ পাথর হয়ে যায়, ও অনুভূতিহীন হয়ে গেছে গো, অনুভূতিহীন হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমি দেখি আর কাকে কাকে ধরতে পারে। আচ্ছা, আমি এই মেয়েটাকে জিজ্ঞেস করি, হ্যাঁ গো, এই যে জন্মদেশে মানে আমার এই যে শেখ বঙ্গে অথবা জাতির আব্বর দেশে ছাত্ররা যে কষ্টে আছে এখন, এতে তোমার অনুভূতিটা কেমন প্রবাসে?
অনুভূতি তো অবশ্যই খারাপ, খারাপ লাগছে, কিন্তু এখন তো কিছু করার নেই। আমরা দোয়া করতেছি যেন সবকিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
তোমার নাম কি গো?
সেতু।
সেতু। আর এই সেতু বন্ধন কি হয়ে গেছে নাকি সেতুটা এখনো বন্ধন হয়নি? ও আচ্ছা, সেতু বন্ধন, সেতু বন্ধন। দারুণ লাগলো শোনা, তোমার সাথে কথা বলে ভালো লাগলো, thank you. তুমি কি স্টুডেন্ট? আচ্ছা, thank you. আচ্ছা, দেশে যদি থাকতে তুমি কি এই যে ছাত্ররা যারা এখন ওদের সাথে কি সংহতি, যেটাকে বলা হয় ইংরেজিতে কি বলা হয়, সংহতির ইংরেজি কি? সলিডারিটি। তুমি কি ওদের সাথে সংহতি রেখে রাস্তায় নামতে?
জি অবশ্যই, কারণ
তুমি কি কোটার পক্ষে না কোটার বিপক্ষে?
যৌক্তিক একটা বিষয় নিয়ে ছাত্ররা আন্দোলন করছে। বাংলাদেশে থাকলে অবশ্যই তাদের সাথে সংহতি প্রকাশ করতাম। যদি পারতাম তাহলে রাজপথে নামতাম, না পারলে হয়তো বা এখন আমরা অস্ট্রেলিয়া থেকেও বিভিন্নভাবে বিভিন্ন পোস্ট শেয়ার করে আমরা তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি।
একটু সেমাই এখানে দিয়ে গেলে ভালো হবে। যারা যারা খাওয়া শেষ তারা সেমাই নিয়ে একটু কষ্ট করে নিচে চলে যান প্লিজ।
Thank you. আরেকটা বিষয় হচ্ছে,
হ্যাঁ,
আমি আরেকজনকে ধরি। আচ্ছা, কোটাতে কিন্তু কোটাতে প্রধানমন্ত্রী হওয়া যায়, কোটাতে কি কোনো বিসিএস জব পাওয়ার সম্ভাবনা আছে কি?
আমার এই সম্পর্কে আইডিয়া কম খুবই, আমি আসলে বলতে
তুমি কি আইডিয়া হারিয়ে ফেলেছো?
একদম দেশের অবস্থা দেখে আমার কথাবার্তা সব শেষ।
প্রিয় বন্ধুরা, কোটাতে কিন্তু প্রধানমন্ত্রী হওয়া যায়, পিতার কোটায় আপনি প্রধানমন্ত্রী হতে পারবেন। ঠিক একইভাবে সেই কোটাতে অনেক ছাত্র, মেধাবী ছাত্র হারিয়ে যাচ্ছে। Anyway, this is Boni Amin from Dhansiri, Bangla Town, Lakemba. Thank you, thank you very much. Bye bye.